পিটার বাটলারের জন্য এই সফরটা ছিল অ্যাসিড টেস্ট, বিশেষ করে যেখানে নারী বিদ্রোহী ফুটবলাররা এবার দলে অংশ নেননি এবং তার পরিবর্তে একেবারে কচিকাচার মেলা, একেবারে নবীন একটা দল নিয়ে পিটার বাটলার এবার দুবাইয়ে খেলতে গেলেন। দুটি ম্যাচ, একটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ ছাব্বিশে ফেব্রুয়ারি খেলেছেন, ওই ম্যাচে বাংলাদেশ দল তিন এক গোলে হেরেছিল এবং সর্বশেষ দুই মার্চে যে ম্যাচটা খেলেছে সেখানেও বাংলাদেশ হেরেছে এবং স্কোর লাইন কাকতালীয়ভাবে হলেও সেই তিন এক। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ দল কি এই দলটা কতদূর যাবে বা এই দলটা কেমন খেলবে বা বাটলারের অধীনে এই দল কেমন খেলেছে। আমরা কিন্তু ইন্টারনেটের সুবাদে বিভিন্ন জায়গায় যেহেতু খেলাটা সরাসরি সম্প্রচার করেনি, বিভিন্ন তথ্য বা উপাত্ত আমরা সংগ্রহ করতে আমাদের একটু কষ্ট হয়েছে। আমরা ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে অথবা অন্যান্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমে ছোট ছোট যেসব ভিডিও ক্লিপিংসগুলো দেখেছি তাতে মনে হয়েছে প্রথম ম্যাচে বাংলাদেশ একটু লড়াই করেছে, কিন্তু শেষ ম্যাচে বাংলাদেশ আসলে কতটুকু লড়াই করেছে সেটা আসলে স্কোর লাইনে বলে দেয়। বাংলাদেশ শুরুতেই প্রথমার্ধে দুইটা গোল খেয়ে বসে এবং দ্বিতীয়ার্ধে আরেকটি গোল খায় এবং শেষ দিকে এসে আফিদা খন্দকার একটি গোল পরিশোধ করে। প্রশ্নটা হচ্ছে যে সাবিনা খাতুনদের ছাড়া এই বাংলাদেশ দল কতদূর যেতে পারবে? সেই প্রশ্নের উত্তরটা আসলে বাটলারই ভালো জানেন, বাটলারই ভালো বলতে পারবেন। তবে আমার যেটা মনে হয় এই বাংলাদেশ দলকে আবার নতুন করে শুরু করতে হবে। হাঁটি হাঁটি পা পা করে যেভাবে গিয়েছিল সাবেক কোচ গোলাম রব্বানী ছোটন যেভাবে বাংলাদেশ দলটাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং একটা সময় আসতে আসতে বাংলাদেশ দলের বন্ডিংটা এত চমৎকার হয়ে গিয়েছিল যে সাবিনা খাতুন, মারিয়া মান্দা, মনিকা চাকমা এবং ঋতুপর্ণা চাকমারা যে সুন্দর ফুটবলের পসরা সাজিয়েছিলেন, সেই রকম ফুটবলটা আবারও যদি বাংলাদেশ দল খেলতে চায় তাহলে অনেক দিন অপেক্ষা করতে হবে, দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। আর সেই অপেক্ষার পালাটা শেষ হলে হয়তো বা আবার কোনো সাফে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। কারণ যে সাফে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল পরপর দুটি সাফে, সেই দলটা কিন্তু আসলে বেশিরভাগই ছিল অভিজ্ঞ এবং অভিজ্ঞ ফুটবলারে ভরা। বিশেষ করে সাবিনা খাতুন, মারিয়া মান্দা, সানজিদা আক্তার এদের মতো, কৃষ্ণারানী সরকারদের মতো অভিজ্ঞ ফুটবলাররাই কিন্তু পরপর দুটি সাফে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে। এবং সিনিয়রদের প্রথম ম্যাচে যখন পাকিস্তানের বিপক্ষে সাফে বসিয়ে দিয়েছিল পিটার বাটলার, তখনই কিন্তু দ্বন্দ্বের শুরুটা হয়েছিল। এরপর জোর করে হলেও বাংলাদেশের সিনিয়র ফুটবলাররা তা পিটার বাটলারের সঙ্গে তর্কে এবং দ্বন্দ্বে জড়িয়ে তারা জোর করে পরের ম্যাচগুলো নিজেদের মতো করেই সাজান এবং তারপরে কি কি হয়েছে সবারই জানা। বাংলাদেশ ভারতের ভারতের সঙ্গে জিতেছে, তারপরে ফাইনালে নেপালকে হারিয়ে আবারও সাফে চ্যাম্পিয়ন হয়েছে। এখন সেই ফুটবলাররা যেহেতু নেই, তারা এখন তারা এখন চলে গেছেন ক্যাম্প ছেড়ে বাড়িতে এবং তারা অনুশীলন করবেন না শুরুতে বলেছিলেন, কিন্তু পরে হয়তো বাফুফের অনুরোধে তারা সাড়া দিয়েছেন এবং তারা অনুশীলন করবেন বলে বলেছেন বা তারা ছুটির পরে হয়তো ক্যাম্পে কেউ কেউ ফিরতেও পারেন। সবাই ফিরলেও তাদের সঙ্গে কেন্দ্রীয় চুক্তি কতজনের করবে সেটা বাফুফে আসলে এখনও ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, বাটলার এই দলটা নিয়ে কতদূর যেতে পারবেন? এই দলটা নিয়ে আসলে তিনি কতদূর যেতে পারবেন? আমার মনে হয় তিনি বেশি দূর যেতে পারবেন না। যদিও তিনি শেষ ম্যাচে পোস্ট ম্যাচের পর বাংলাদেশ দল হারার পর তিনি পোস্ট ম্যাচে তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে তোমরা বারবার শুধু জয়ের কথা বলছো, আমি জয়ের কথা ভাবছি না, আমি চাচ্ছি বাংলাদেশ দলের ফুটবলের উন্নতি এবং সাফে বাংলাদেশ যেখানে চ্যাম্পিয়ন হয়েছে এখন আমরা এশিয়ান লেভেলে চোখ রাখছি এবং এশিয়ান লেভেলে আমরা যেতে চাই। তো এশিয়ান লেভেলে বা এশিয়ান পর্যায়ে বাংলাদেশকে ভালো খেলতে হলে অবশ্যই পুরনো অভিজ্ঞতারও দরকার আছে এবং নতুনদেরও দরকার আছে। সেটা দুই পক্ষই যতদূর যত দ্রুত বুঝবে ততই হবে বাংলাদেশের ফুটবলের মঙ্গল। তা না হলে যদি এই কচিকাচার মেলাদের নিয়ে তারা এশিয়ান পর্যায়ে ভালো খেলার বা ভালো ফলাফলের স্বপ্ন দেখেন, তাহলে সেটা হবে একটা অবাস্তব কল্পনা। সো আমি মনে করি যে বাংলাদেশ দলের অভিজ্ঞরা এবং পুরনোরা ফিরে আসবেন ক্যাম্পে এবং অনুশীলনে, এবং নতুন এবং পুরনো মিশেলে আবারও নতুন করে বাংলাদেশ দলের পথ চলা শুরু হবে এবং কে জানে সাফের পর বাংলাদেশ হয়তো একদিন এশিয়ান পর্যায়েও বাংলাদেশ দল ভালো করবে।